এক্সপোর্টের প্যান্টগুলো সর্বনিম্ন কত থেকে কত টাকার ভেতরে আছে?
1250 থেকে 2050 পর্যন্ত।
অনেক বায়ারের প্যান্ট কিন্তু আছে, সব বায়ার দেখাইতে গেলে আসলে অনেক সময় লেগে যাবে। দেখেন কি পরিমাণ প্যান্টের কালেকশন আছে।
অনেক সুন্দর,
এই গ্যাবার্ডিং প্যান্টের অনেকগুলো আসলে বায়ার আছে, দেখিয়ে শেষ করা যাবে না।
ও দেখাই শেষ করা যাবে না।
দেখেন বায়ার বলতে গেলে অনেক বায়ার আছে, সব আসলে দেখিয়ে শেষ করা যাবে না। তো শার্টের আমরা যেটা বলছিলাম, শার্টের অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান।
সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা, সুন্দর সুন্দর কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা যারা নিতে চান চলে আসতে হবে। তো পাশাপাশি পোলো যারা নিতে চান দর্শক, পোলোর হিউজ পরিমাণ কালেকশন আছে মাগুরা ফ্যাশন হাউসে। ভাই পোলো আপনাদের কত টাকা থেকে শুরু?
আমাদের 690 থেকে 1050 পর্যন্ত।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আবারও কিন্তু চলে আসলাম মাগুরা ফ্যাশন হাউসের মিরপুরের আউটলেটে আমরা রয়েছি। আর মিরপুরের আউটলেট থেকে কিন্তু আপনারা চাইলে সব ধরনের এক্সপোর্টের প্রোডাক্ট নিতে পারবেন। অলরেডি যেহেতু শীত চলে এসেছে, শীতেরও অনেক প্রোডাক্ট আছে, আমরা দেখাবো। তো আমাদের সাথে কিন্তু আছে আজিজুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক খুবই ভালো রাখছে।
আচ্ছা ভাই, আপনাদের এই মিরপুরের ঠিকানাটা যদি একটু বলে দিতেন, কিভাবে আসতে হবে মিরপুরের?
মিরপুর ১ দক্ষিণ বিশিল বড় মসজিদ।
আচ্ছা, মিরপুর ১ নাম্বার, একবারে দক্ষিণ বিশিল বড় মসজিদের একবারে উল্টা পাশেই আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাগুরা ফ্যাশন হাউসের। ভাই আপনারা তো মনে হয় অনলাইনে দেন না, এসে নিতে হবে?
জি জি, না না, অনলাইনে দিই না আমরা, আইসে নিতে হবে।
সবগুলোই কি এসে নিতে হবে? আচ্ছা, আপনাদের এই দোকানটা প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
10টা থেকে রাত 10:30 পর্যন্ত।
আচ্ছা, সকাল 10টা থেকে রাত 10:30 পর্যন্ত। ভাই এক্সপোর্টের কি কি প্যান্ট আছে বর্তমানে? দুই একটা প্যান্ট যদি আমাদেরকে একটু দেখাইতেন।
এক্সপোর্টের এই দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, আমরা যদি দেখাই এগুলো ভাই সবগুলো তো 100% এক্সপোর্ট।
100%।
আচ্ছা আচ্ছা, 100% এক্সপোর্টের ভেতরে হবে। আর এগুলো আপনারা যারা নিতে চান, এক্সপোর্টের প্যান্টগুলো সর্বনিম্ন কত থেকে কত টাকার ভেতরে আছে?
1250 থেকে 2050 পর্যন্ত।
আচ্ছা, যা দেখাবো সবগুলোই আমরা জাস্ট একটা একটা করে দেখাই। এই যে বিকের একটা প্যান্ট আছে, আপনারা যারা বুট কাট পড়তে চান দর্শক, বুট কাটের ভেতরে এগুলো আপনারা নিতে পারেন। ভাই সাইজ আছে তো এগুলোর ভেতরে?
Size available.
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা যারা নিতে চান বিকের এই পেছনের অংশটা একটু দেখাই দেন। আমরা যদি দেখাই, অনেকে এখন কিন্তু বুট কাট চায়, এই ধরনের বুট কাট কিন্তু নিতে পারবেন। ওকে, প্যান্টগুলোর প্রাইস হচ্ছে 1250 থেকে 2050 এর ভেতরে। এই যে বিকের আরেকটা প্যান্ট যদি আপনারা দেখেন, এটাও আপনারা দেখতে পারেন, যার যেটা ভালো লাগে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, তো সরাসরি এসে নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা উত্তরা উত্তর মেট্রো স্টেশন উত্তরা উত্তরেও কিন্তু মাগুরা ফ্যাশন হাউস পাবেন। এছাড়া 12 নম্বর সেক্টরও আপনাদের আছে।
12 নম্বর সেক্টর খালপাড় বড় মসজিদ।
আচ্ছা, 12 নম্বর সেক্টর খালপাড়াও কিন্তু আছে। জ্যাক এন্ড জোন্স, আচ্ছা জ্যাক এন্ড জোন্স আমরা দেখছিলাম। জ্যাক এন্ড জোন্স এগুলো তো ভাই কালার আছে আপনাদের কাছে?
কালার আছে
আচ্ছা, কালার কিন্তু আছে, আপনারা যদি দেখেন, আমরা জ্যাক এন্ড জোন্স দেখাচ্ছিলাম। ওকে, এর পরেরটাই যাই। আমরা জাস্ট হচ্ছে ব্র্যান্ড দেখাই গ্যাপের। এই যে দেখেন গ্যাপের একটা প্যান্ট আছে, অনেক বায়ারের প্যান্ট কিন্তু আছে, সব বায়ার দেখাইতে গেলে আসলে অনেক সময় লেগে যাবে। দেখেন কি পরিমাণ প্যান্টের কালেকশন আছে।
অনেক সুন্দর।
ওকে, এরপরে যদি যাই, আমেরিকান ইগল দেখছিলাম।
আচ্ছা, আমেরিকান ইগলের ভেতরে এই প্যান্টগুলো দর্শক আপনারা দেখতে পারেন, আমেরিকান ইগল যারা নিতে চান তো সেক্ষেত্রে এগুলো কিন্তু আছে। ওকে, এরপরে রকিসের প্যান্ট দেখছিলাম ভাই, রকিসের ভেতরেও তো কালার আছে।
রকি খুব সুন্দর সুন্দর স্কুলে
আচ্ছা, কালার কিন্তু আছে, খুবই চমৎকার চমৎকার কালার আছে রকিসের ভেতরে। এই প্যান্টগুলো আপনারা দেখতে পারবেন যারা নিতে চান। হ্যাঁ, আচ্ছা ওকে, সরাসরি শোরুমে চলে আসবেন। রকিসের এই পাশে আরো একটা প্যান্ট দেখাই, একটু যারা স্ক্র্যাচ চান, দেখেন হালকা যারা ছেঁড়া ফাটা চান তারা কিন্তু রকিসের এই প্যান্টগুলো দেখতে পারেন দর্শক। খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই, এগুলো অরিজিনাল এক্সপোর্ট তো?
অরিজিনাল,
আচ্ছা, যদি কেউ প্রমাণ করতে পারে এক্সপোর্ট না,
তাহলে তার আসা যাওয়া সম্পূর্ণ খরচ আমাদের,
আর প্যান্টটাও তো ফ্রি দিয়ে দিবেন আপনারা।
ফ্রি তো বটেই,
আচ্ছা ওকে, তো যদি কেউ প্রমাণ করতে পারে তাদের জন্য কিন্তু এটা কিন্তু দেখেন রকিসের এই যে অরিজিনাল রকিস, এটাও দেখেন এই যে গ্র্যান্ডিং করা আছে, যারা একটু ছেঁড়ার ভেতরে চান প্যান্টগুলো কিন্তু খুবই চমৎকার, অরিজিনাল এক্সপোর্ট যারা চান। ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর। ওকে, প্যান্টের অনেক কালেকশন আছে, আমরা জাস্ট লিভাইজের প্যান্ট দেখছিলাম ভাই, লিভাইজের তো মোটামুটি সবগুলো কোডের মালই আছে।
সব কোডের মাল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, লিভাইজের ভেতরে কিন্তু অনেকগুলো কোড হয়। আমরা এই পাশে একটা প্যান্ট দেখাচ্ছি, এটার ব্যাকটা একটু দেখাই দেন, আমরা ব্যাক পার্টটা দেখাই দিই, এটার কোডটা যদি দেখাই দিই, দেখেন এটা হচ্ছে এই যে 511 কোডের মাল। হ্যাঁ, তো যারা লিভাইজ নিতে চান আপনারা কিন্তু অসংখ্য প্যান্ট কিন্তু পাবেন। ওকে, আচ্ছা আমরা জাস্ট হচ্ছে ব্র্যান্ডগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যে এই যে লিভাইজের ভেতরে আরো একটা কালার আছে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
কালার
সাইজ আছে, যারা আসলে সাইজ নিতে চান আপনারা কিন্তু দেখে শুনে বুঝে আপনারা কিন্তু নিতে পারবেন।
কোড নাম্বার 505,
আর এটা 505 নাম্বার কোডের মাল। হ্যাঁ, আচ্ছা ওকে, এরপরেরটা আমরা চলে যাই। এরপরে লিভাইজের আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই চমৎকার। যারা লিভাইজের প্যান্ট পরেন তারা লিভাইজ সম্পর্কে জানেন। ওকে, এটারও যদি দেখেন খুবই চমৎকার, 511-র আরেকটা প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা এরপরে যদি আমরা যাই এপাশে একটু বড় কোমর, ভাই সর্বোচ্চ কত কোমর আছে আপনাদের কাছে?
68 পর্যন্ত,
68 পর্যন্ত কোমর আছে, তার মানে প্রায় 70-এর কাছাকাছি। দেখেন আপনারা যারা বড় কোমর, ভাই বড়গুলোর তো আবার দাম বেশি না, একই দামে, একই দামে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন বড় কোমরের প্যান্ট।
70 একই দাম, একই দাম।
ওকে, ফুল ব্ল্যাকের ভেতরে একটা প্যান্ট দেখছিলাম, যারা ব্ল্যাক চান এই ধরনের ব্ল্যাকের প্যান্ট কিন্তু আছে। স্টিচ বডি, বডিগুলো কিন্তু এগুলো স্টিচ বডি।
খুব খুব আরামদায়ক,
আচ্ছা, খুবই আরামদায়ক। এটা ফেব্রিকটা নিট ডেনিম ফেব্রিকের ভেতরে। হ্যাঁ, এগুলো আপনারা চাইলে দেখতে পারেন। ওকে, এরপরে আমরা দেখছিলাম আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন অনেকগুলো বাইরের প্রোডাক্ট আছে। এটা হচ্ছে যদি দেখেন টম টমসনের, হ্যাঁ টম টমসনের প্রোডাক্ট, এটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার।
কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার কিন্তু এগুলোর ভেতরে অ্যাভেলেবেল কালার আছে। হ্যাঁ, ওকে, এরপরে যদি আমরা যাই টম টমসনের আরেকটা কালার আছে, দেখেন টম টমসন যারা পরেন খুবই সুন্দর, এগুলো দেখতেও ভালো লাগতেছে। মোটামুটি যা প্যান্ট আছে সব প্যান্টই কিন্তু 1250 থেকে 2050 টাকার ভেতরে আপনারা প্যান্টগুলো পাবেন। হ্যাঁ, ওকে, এরপরে টম টমসনের আরো একটা কালার দেখাই, এটা দেখেন লাইট কালারের ভেতরে, এই কালারটাও দর্শক আপনারা দেখতে পারেন, যার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, ওকে, আচ্ছা এরপরে যদি আমরা যাই এপাশে Camel active. আচ্ছা, ক্যামেল অ্যাক্টিভের প্যান্ট, হ্যাঁ খুবই সুন্দর। ক্যামেল অ্যাক্টিভ যারা চান, এগুলোর ওয়াশগুলো দেখেন খুবই চমৎকার। ভাই রংকশ কালার তো মানে এক্সপোর্টের আসলে বলা লাগে না, এগুলো কালারের কিন্তু গ্যারান্টি আছে।
Colour গ্যারান্টি,
হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো আপনারা দর্শক দেখতে পারেন। ওকে, এরপরে যাই। আচ্ছা, এগুলো মানে ক্যামেল অ্যাক্টিভের মাইনাস।
মাইনাস
আচ্ছা, মাইনাসেরও তো প্যান্ট আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল
যারা বিদেশ যাবেন, আমরা দেখাই এখন প্রতিটা প্রোডাক্টের যে গেট আপ সেট আপ আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু মাইনাসের প্যান্ট, যারা আসলে নিতে চান, এই যে ভেতরে কিন্তু এগুলো হচ্ছে একবারে কম্বলের মতো।
কম্বলের মধ্যে এবং
আচ্ছা আচ্ছা, এই মাইনাসের প্যান্টগুলো কিন্তু আছে এবং অরিজিনাল ক্যামেল অ্যাক্টিভের লোগো দেখে আপনারা নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এই পাশে ক্যামেল অ্যাক্টিভের আরেকটা প্যান্ট দেখছি, হ্যাঁ দেখান অসুবিধা নেই, আমরা এটাও একটু দেখাই। এই দেখেন ক্যামেল অ্যাক্টিভের যারা নিতে চান, হ্যাঁ এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে, এগুলো আপনারা নিতে পারবেন। ওকে আচ্ছা, অনেকগুলো কালেকশন আছে। এরপরে জ্যাক এন্ড জোন্সের আরো কিছু প্যান্ট দেখছিলাম, জ্যাক এন্ড জোন্সের ভেতরে, আচ্ছা বিগ সাইজ, বড়র ভেতরে যারা জ্যাক এন্ড জোন্স নিতে চান একবারে র কালার, আপনারা কিন্তু এগুলো কিন্তু দর্শক নিতে পারবেন।
বিগ সাইজ।
ওকে আচ্ছা, এগুলো 40, 45, 50 এরকম কোমরের ভেতরে। এই যে দেখেন, এটাও মনে 50 হবে, কোমরগুলো দেখেন। হ্যাঁ খুব, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, যার যেটা আসলে ভালো লাগে। তো এগুলো আমরা দেখালাম হচ্ছে ডেনিম প্যান্ট। দেখেন ডেনিম প্যান্ট, এই যে দেখেন কত বড় কোমর, যাদের বড় কোমর প্রয়োজন এগুলোরও কিন্তু দাম মোটামুটি সেম। এগুলো গ্যাপের ভেতরে, তাই তো?
জি,
আচ্ছা, এগুলো আপনারা দেখতে পারেন গ্যাপের ভেতরে হবে, যার যেটা ভালো লাগে। হ্যাঁ আচ্ছা, ডেনিম প্যান্টের অনেক কালেকশন আছে।
র কালার
এটা একবারে র কালার, অনেকে এই ধরনের কালারগুলো চায়। দেখেন ডেনিম প্যান্ট অনেক আছে, সব যদি দেখাতে চায় অনেক সময় লেগে যাবে। আমরা কিছু গ্যাবার্ডিং প্যান্ট এই পর্যায়ে দেখাবো। তো দর্শক, গ্যাবার্ডিং প্যান্টের কিন্তু অনেক কালেকশন আছে, অনেকগুলো বায়ারের আছে যারা এক্সপোর্ট নিতে চান। ভাই গ্যাবার্ডিং প্যান্ট প্রাইস কত থেকে কত টাকার ভেতরে?
1170 থেকে 1950 পর্যন্ত
আচ্ছা, মানে যা আছে এর ভেতরে আপনারা পাবেন।
এর ভিতরে পাবেন।
আচ্ছা ওকে, আমরা এটা দেখাই ডেনিম একটা ব্র্যান্ড। আচ্ছা, এটা নিট ডেনিম ফেব্রিকের ভেতরে। আচ্ছা ওকে, কার্গো প্যান্ট, যারা কার্গো নিতে চান কার্গো প্যান্টগুলো আপনারা দর্শক দেখতে পারেন।
কার্গো
এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান একটা বায়ারের প্যান্ট হবে। দেখেন সিকিউরিটি লক কিন্তু এখনো লাগানো আছে। হ্যাঁ, এগুলো আপনারা কিন্তু নিতে পারেন। ফেব্রিকগুলো এটা নিট ডেনিম।
খুব সফট, খুব নিট।
আচ্ছা আচ্ছা, খুব সফটের ভেতরে দেখেন, খুব সফটের ভেতরে হবে। আচ্ছা, এগুলো পকেটগুলো আবার মোবাইল পকেট আছে, একটু পকেটটা দেখাই দেন সাইড থেকে, আমরা যদি দেখাই দিই, এগুলো কিন্তু মোবাইল পকেটের ভেতরে। হ্যাঁ আচ্ছা ওকে, এরপরেরটাই যাই ভাই। এগুলো কি ট্রাউজার?
ট্রাউজার
ওরে খুব সুন্দর ট্রাউজার তো। আচ্ছা, এটা কিন্তু দেখেন গেজের, এটা কিন্তু এই যে গেজের।
গ্যাপের অরিজিনাল ভাই।
আচ্ছা ওকে, এটা কিন্তু দর্শক গেজের, হ্যাঁ অরিজিনাল গেজের, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, গেজের এটার কয়টা কালার আছে ভাই?
এটা তিনটে চারটে কালার আছে,
আচ্ছা, আমরা দুই একটা কালার হাতের কাছে যেগুলো আছে দেখাই দিই।
চারটে পাঁচটা কালার।
পাঁচটা কালার আছে, দেখেন খুবই চমৎকার। এই যে এখন কিন্তু শীত চলে এসেছে, গেজের এই ধরনের যারা ট্রাউজার নিতে চান দর্শক, খুবই সুন্দর সুন্দর ট্রাউজারের কালেকশন কিন্তু আছে, আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা ওকে, এর পরে এটা একটা কালার আছে মিষ্টি কালারের ভেতরে, খুবই সুন্দর।
একটা কালার
অফ হোয়াইটের ভেতরে দর্শক এই কালারটাও আপনারা দেখতে পারেন, চমৎকার একটা কালার। হ্যাঁ, ব্ল্যাকের ভেতরে আমরা দেখছিলাম, এই কালারটাও আপনারা দাঁড়ান, এই যে দেখেন গেজের এগুলো কিন্তু হচ্ছে যখন পরবেন দেখতেও কিন্তু ভালো লাগবে। হ্যাঁ, চমৎকার। ওকে, আরো একটা কালার আছে আমাদের সামনে, আমরা এই কালারটা একটু দেখাই দিতে চাই দর্শকদেরকে। দেখেন এটা হচ্ছে একবারে লাইট অলিভ কালারের ভেতরে, যারা আসলে নিতে চান, গেজের পাশ দিয়ে লেখাটা কিন্তু খুবই চমৎকার লাগছে। ওকে, আচ্ছা, এরপর আরো কিছু প্যান্ট দেখছিলাম আমরা জগার্সের, খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ, আচ্ছা, যারা এই ধরনের প্যান্টগুলো, মোবাইল প্যান্টগুলো নিতে চান, স্ট্রেট কাটের ভেতরে খুবই চমৎকার নিট ডেনিম ফেব্রিকগুলো আপনারা দেখছেন চমৎকার। আচ্ছা, ব্র্যান্ড হচ্ছে এটা টমটমসনের। হ্যাঁ, খুবই চমৎকার, এগুলো আপনারা দেখতে পারেন, একবারে নতুন কালেকশন আসছে দর্শক, এগুলো আপনারা দেখতে পারেন।
New কালেকশন
সাইজ তো অ্যাভেলেবেল আছে ভাই।
অ্যাভেলেবেল.
আচ্ছা, ওকে, যারা একবারে চান ফর্মালের ভেতরে, এটা জারা ম্যানের প্রোডাক্ট, খুবই চমৎকার।
গ্যাবার্ডিং
আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো গ্যাবার্ডিং কিন্তু এগুলো ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে পড়তে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, এরপরেরটাই যাই, কট কাপড়ের প্যান্ট আছে।
কট
যারা কট কাপড়ের ভেতরে প্যান্ট চান, এই যে শীত আসলে কিন্তু অনেকে খোঁজে এগুলো। হ্যাঁ, এগুলো মাগুরা ফ্যাশন হাউসে 12 মাসই আপনারা পাবেন, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। ওকে, আরো কিছু আমরা দেখছি, জ্যাক এন্ড জোন্সের গ্যাবার্ডিং প্যান্ট দেখাচ্ছি। সাইজ আছে এগুলোর ভেতরে অ্যাভেলেবেল সাইজ আছে, অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্ট।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল।
আপনারা যারা এগুলো নিতে চান চলে আসতে হবে মাগুরা ফ্যাশন হাউসে। এরপরে আরো কিছু আমরা দেখাই ব্ল্যাক কালারের ভেতরে। আচ্ছা, এটা হচ্ছে সোনোমো বায়ারের ভেতরে দেখেন, প্রতিটাই কিন্তু 100% এক্সপোর্ট এবং এগুলোর সাইজ আছে। আপনারা কাস্টম যে কোনো ধরনের যার যে সাইজ প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। অফ হোয়াইটের ভেতরে সেলিওর একটা প্যান্ট দেখছি, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, যারা চান যে একটা প্যান্ট অনেকদিন পরবেন তারা এই ধরনের প্যান্টগুলো দেখতে পারেন, লংজিভিটিও ভালো হবে, এগুলো অনেকদিন পরতে পারবেন। হ্যাঁ,
1-2 বছর চোখ বুজে ইউজ করবে।
রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও আপনারা কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন। সেলিওর যারা ব্ল্যাক এর ভেতরে চান সেলিওর এই প্যান্টটা দেখতে পারেন, খুবই চমৎকার। তো এগুলো যারা নিতে চায় চলে আসতে হবে মাগুরা ফ্যাশন হাউসে। ক্যামেল অ্যাক্টিভের ভেতরে, ক্যামেল অ্যাক্টিভের ডেনিম প্যান্ট দেখাইছিলাম আমরা। এই যে যারা ক্যামেল অ্যাক্টিভের ভেতরে দেখা যাচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট নিতে চান আপনারা নিতে পারবেন। এগুলোর ভেতরে কিন্তু আবার আমরা যেটা বলছিলাম উইন্টার কালেকশন, যারা হচ্ছে মাইনাসে যাইতে চায় এগুলোও আছে কিন্তু।
মাইনাস
হ্যাঁ, আচ্ছা ওকে, এরপরেরটাই যাই আমরা। এরপরে আরো কিছু প্যান্ট আছে। এই গ্যাবার্ডিং প্যান্টের অনেকগুলো আসলে বায়ার আছে, দেখিয়ে শেষ করা যাবে না।
ও দেখাই শেষ করা যাবে না।
দেখেন বায়ার বলতে গেলে অনেক বায়ার আছে, সব আসলে দেখিয়ে শেষ করা যাবে না। আমরা এই পাশ থেকে যদি দেখাই, দেখেন খুবই চমৎকার চমৎকার। এটাও দেখেন সেলিওর ভেতরে, হ্যাঁ অনেক সুন্দর কালেকশন। কটের ভেতরে তো অনেক প্যান্ট দেখতেছি, আগে দেখাইছিলাম একটা, এই যে এখন কালার দেখাই কটের ভেতরে। দেখেন কটের ভেতরে এটা এই যে কালার আছে কিন্তু অ্যাশ কালারের ভেতরে আছে।
কালার
এরপরে আরো কিছু কালার আছে, যার যেটা আসলে ভালো লাগে। এই যে কটের ভেতরে এই পাশে আরো একটা কালার আছে, খুবই চমৎকার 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 কালার। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। এই পাশে আরো একটা গ্যাবার্ডিং প্যান্ট আছে, চমৎকার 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 কালেকশন। ওকে, অসাধারণ কালেকশন। এগুলো আপনারা চাইলে মাগুরা ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। এই যে আরো একটা কালার আছে কটের ভেতরে, খুবই সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, আচ্ছা, না আসলে এগুলোরও তো সাইজ আছে ভাই, অ্যাভেলেবেল সাইজ আছে।
না আসলে বুঝতে পারবে না, সাইজ আছে অ্যাভেলেবেল।
ওকে, তো যারা নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন, এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি দেখাই, আচ্ছা এই পাশে দেখেন কার্গো, আচ্ছা 6 পকেট কার্গো যারা নিতে চান, কার্গোর অনেক কালেকশন আছে।
কার্গো 6 পকেট
এটা দেখেন নিট ডেনিম ফেব্রিকের ভেতরে খুবই চমৎকার। আচ্ছা, কিছু ভাই জিন্স স্টাইলের ডেনিম প্যান্ট অনেকে চায়, এগুলো তো আছে আপনাদের কাছে।
jeans অ্যাভেলেবেল,
আচ্ছা, এই যে দেখেন জিন্স স্টাইলের যারা ডেনিম প্যান্ট খোঁজেন এগুলো আপনারা নিতে পারবেন। এই যে এগুলোর প্রাইস কিন্তু দেওয়াই আছে 1450 করে। হ্যাঁ, আমরা যদি দেখাই কালার আছে, এগুলো 1450 করে আপনারা নিতে পারবেন দর্শক।
কালার আছে, কালার
হ্যাঁ, আচ্ছা, খুবই সফট, ফেব্রিকগুলো সফট, মনে হবে না যে আসলে পরে আছেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। ওকে, লাইটের ভেতরে এটাও একটু দেখাই দিই, আমাদের সামনে যেহেতু আছে। দেখেন আপনারা যারা জিন্স স্টাইলের ভেতরে চান, সেলিওর ভেতরে, এগুলো আপনারা দেখতে পারেন। আর এগুলো কিন্তু খুব রিজনেবল বাজেটে আপনারা নিতে পারবেন। তো যারা নিতে চান চলে আসতে হবে Magura Fashion House, মিরপুর-১, এটা হচ্ছে দক্ষিণ বিশিল বড় মসজিদ, জামে মসজিদ বলে, জামে মসজিদের ঠিক উল্টা পাশে আসলে কিন্তু প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10:30 পর্যন্ত আপনারা খোলা পাবেন।
বড় মসজিদ,
তো যারা শার্ট নিতে চান ভাই, অনেক শার্টের কালেকশন, শার্টের প্রাইসটা কত কত আছে আপনাদের?
850 থেকে 1650 টাকা পর্যন্ত
আচ্ছা দেখেন শার্টের কিন্তু অভাব নাই। এই যে ভাই শীত চলে এসেছে, একটু মোটা শার্ট চাই, ডেনিম শার্ট অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
আচ্ছা দেখান আমাদেরকে কিছু, আমরা যদি দেখাই দর্শক, এই যে যারা একটু চান যে হেভি শার্টগুলো নিতে, খুবই চমৎকার। দেখেন এগুলো 1650 টাকা, আমরা যেটা দেখাই প্রাইসটা একটু দেখাই দিই, এগুলোর ভেতরে কালার আছে, খুবই চমৎকার।
কালার আছে 4টা,
দেখাই দেন আমাদেরকে, আমরা কালারগুলো দেখাই দিই। আমরা যেটা বলছিলাম যারা শার্ট নিতে চান, দেখেন কত সুন্দর সুন্দর ডেনিম শার্ট, শীতের জন্য এগুলো নিতে পারেন মাত্র 1650 টাকা করে। মাগুরা ফ্যাশন হাউসে চলে আসতে হবে। কালারগুলো দেখাই দিই আমরা, আপনারা যার যে কালারটা পছন্দ হয়। দেখেন খুবই সুন্দর সুন্দর শার্ট মাত্র 1650 টাকা। এগুলো পরলে আর আপনার জ্যাকেট পরা লাগবে না, দেখেন খুবই আরামদায়ক, খুবই এবং মোটার ভেতরে হবে।
খুব আরামদায়ক।
এগুলো যারা চান আপনারা হচ্ছে জ্যাকেটের বিকল্প হিসেবে শীতে পরতে পারেন। আচ্ছা, আমরা কিছু রেগুলার শার্ট দেখাই, ইউএস পোলোর ভেতরে আছে।
ইয়েস হলো
আমরা এই ধরনের শার্টগুলো দেখাই যারা ছোট ছোট চেক, একবারে ছোট চেকের ভেতরে চান, বড় চেকের ভেতরে চান, আপনারা এগুলো দেখতে পারেন।
কটনের, পিওর কটন,
আচ্ছা, এগুলো পিওর কটনের ভেতরে। আচ্ছা, ইউএস পোলোর ভেতরে এই যে পিওর কটন, যারা হচ্ছে এই ধরনের চেকের শার্ট চান এগুলো আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু রিজনেবল বাজেটের ভেতরে কিন্তু পাবেন। হ্যাঁ, আচ্ছা ওকে, এরপরে যদি আমরা দেখাই এক কালারের ভেতরে অনেকে চায় যে ভাই আমার এক কালার প্রয়োজন, আমরা দেখেন জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো 100% কটন, স্লিম ফিটের ভেতরে হবে। আচ্ছা একটু ধরেন, হ্যাঁ এটা দেখাই, এগুলোর ভেতরে এই যে এক কালারের ভেতরে অনেক কালেকশন আছে। হ্যাঁ, এরপরে আমরা আরো যদি দেখাই রেমিট কটনের ভেতরে যারা হচ্ছে এই ধরনের শার্ট চান ইউএস পোলোর ভেতর, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর শার্টের কালেকশন।
ইয়েস হলো
ওকে, এরপরে আমরা যদি আরো কিছু শার্ট দেখাই, দেখেন আসলে এই ধরনের কালেকশন, এই যে হাফ পাতা যদি অনেকেই চায় যে বাইরে যাবে, আমরা এই যে এটা অনলি অন সন্সের 100% এক্সপোর্ট, যদি প্রমাণ করতে পারে এক্সপোর্ট না, আসা যাওয়ার গাড়ি ভাড়া আপনাকে দিয়ে দেওয়া হবে।
কটনের
ওকে, এরপরে আমরা যদি দেখাই, অনেকে এই যে ট্যুরে যেতে চায়, যারা হচ্ছে বিচে যায়, দেখা যাচ্ছে কক্সবাজারে ট্যুরে ট্যুরে ঘুরতে যায়, এই ধরনের শার্টগুলো আপনারা পাবেন। এগুলো 850 টাকা থেকে শুরু।
শুরু,
আমরা এরপরে যদি যাই, অনেকে ফর্মালের জন্য চায় যে যারা ব্যাংক ট্যাঙ্কে চাকরি করে, এই ফেব্রিকগুলো কিন্তু অনেক এখন ভালো চলতেছে, অনেক সফট।
অনেক সফট,
আচ্ছা, এগুলো আপনারা পাবেন। এগুলোর ভেতরেও ভাই কালার আছে তো?
কালার আছে অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল কালার আছে। ওকে, এরপরে ইউএস পোলোর ভেতরে আরো কিছু নতুন কালেকশন আসছে, এগুলো আমরা দেখাই। কটনের ভেতরে হবে, খুবই চমৎকার, একবারে নতুন আসছে, এগুলো পরলে ভালো লাগবে।
একদমই নতুন।
ওকে, এরপরে চেকের ভেতরে যারা চান বড় চেক, যে ভাই আমার বড় চেক প্রয়োজন, আপনারা এই ধরনের শার্টগুলো কিন্তু পাবেন।
ইয়াসগুলো
যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিবেন, চলে আসবেন। হ্যাঁ, এই যে আমরা যেটা বলছিলাম একটু আগেও দেখাইছি, ওইটারই আরেকটা শার্ট। এগুলো এখন ভালো চলতেছে, মানে পরলে বোঝা যাবে না, আর এগুলো ধুইলে মোটামুটি আধা ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। আচ্ছা, আয়রন করা লাগবে না, এগুলো কোনো আয়রন করা লাগবে না।
আয়রন করা লাগবে না,
ওকে, খুবই চমৎকার। আমরা যদি দেখাই, এই যে যারা চাচ্ছেন যে একটু শীতের মধ্যে একটু রিমি কটন টাইপের এগুলো দিতে, হালকা ভারীর ভেতরে এগুলো আপনারা পড়তে পারেন। ইউএস পোলোর কালার আছে, ওইটারই আরেকটা কালার, এটাও আমরা দেখাই দিচ্ছি। এই কালারটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন ইউএস পোলোর ভেতরে, খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে যদি আরো কিছু দেখাই, এই যে চেকের ভেতরে, যারা চেকের ভেতরে চাচ্ছে এগুলো আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার।
খুবই সুন্দর।
এগুলো কিন্তু ভালো চলতেছে। এগুলোর প্রাইস কেমন ভাই? 1070 টাকা। এগুলো 1070 টাকা। ওকে, তো 1070 টাকার ভেতরে আপনারা ইউএস পোলোর এগুলো দেখতে পারেন। 1070 টাকার ভেতরে আমরা যেটা বলছিলাম 1070 টাকা। ওকে, এগুলো ম্যাক্সিমাম এই দামের ভেতরেই আপনারা কিন্তু নিতে পারবেন যারা নিতে চান। এই যে ইউএস পোলোর ভেতরে 1070 টাকা, খুবই চমৎকার চমৎকার চেকের অ্যাভেলেবেল আছে, আপনারা পরে দেখে শুনে নিতে পারবেন।
কালার সাইজ অ্যাভেলেবেল আছে, খালি আইসে দেখতে হবে।
ওকে, রকিসের একটা শার্ট দেখাচ্ছি, এই যে রকিস যারা চান, রকিসের গুলোর প্রাইস কেমন ভাই? 1250।
1250।
রকিস গুলো 1250 টাকা। ওকে, আচ্ছা, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন যার যেটা আসলে পছন্দ। এটাও রকিসের নাকি? আচ্ছা, এই ধরনেরই দেখা যায় কাছাকাছি রেড টেপের। ওকে, ও এটা হেডের। আচ্ছা, এটা হেডের হবে, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন। হ্যাঁ, এই যে রকিসের যেটা দেখাইছিলাম ওইটারই আরেকটা কালার।
আরেকটা কালার,
এই যে দেখেন, এই টাইপের দেখা যাচ্ছে এই ডিজাইনগুলো এখন অনেকে চাই, এগুলো আপনারা পাবেন। এরপরে আরো কিছু শার্ট আছে, দেখেন শার্ট কিন্তু অনেক আছে, সব দেখানো সম্ভব না, আমরা জাস্ট এগুলো হাওয়াই শার্ট আর কি। হ্যাঁ, হাওয়াই শার্ট অনেকে দেখা যাচ্ছে বাতাসে উড়বে, ট্যুরে যায়, আপনারা যারা ট্যুরে যেতে চান এই ধরনের শার্টগুলো পাবেন।
হাওয়াই শার্ট, বাতাসে উঠবে।
এগুলো 850 করে আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি যাই আরো কিছু শার্ট আছে, এগুলো দেখাই।
850,
এই কটনের ভেতরে অনলি অন সন্স, এই যে 850, এগুলো 1000 টাকার ভেতরে আপনারা কিন্তু পাবেন, এই দামের ভেতরে কিন্তু পাবেন।
970।
হ্যাঁ, 850, 970 এই দামের ভেতরে কিন্তু অনেক। এই যে অনলি অন সন্সের আরো একটা কালার। তো শার্টের আমরা যেটা বলছিলাম, শার্টের অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান।
সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা, সুন্দর সুন্দর কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা যারা নিতে চান চলে আসতে হবে মাগুরা ফ্যাশন হাউসে, অনেক কালেকশন আছে।
যারা নিতে চান দর্শক দেখেন খুবই চমৎকার। এই যে অনলি অন সন্সের, আচ্ছা অনলি অন সন্সের ফুল ব্ল্যাকের ভেতরে আপনারা এটার আরেকটা কালার আছে তাই তো? এই যে দেন আমরা এটাও দেখাই দিই। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, দেখেন এগুলো একবার আনকমনের ভেতরে, এগুলো আপনারা দেখতে পারেন।
এটা খুবই সুন্দর।
তো পাশাপাশি পোলো যারা নিতে চান দর্শক, পোলোর হিউজ পরিমাণ কালেকশন আছে মাগুরা ফ্যাশন হাউসে। ভাই পোলো আপনাদের কত টাকা থেকে শুরু?
আমাদের 690 থেকে 1050 পর্যন্ত।
আচ্ছা ভাই আপনিও একটা পরে আছেন, এটাও তো আছে আপনাদের কাছে?
জি আছে আছে।
আচ্ছা আচ্ছা ওকে, দুই একটা দেখেন আমাদেরকে পোলোর ভেতরে আমরা যদি দেখাই দর্শক যারা পোলো নিতে চান দেখেন খুবই চমৎকার চমৎকার। এটা হচ্ছে টমি হিলফিগারের ভেতরে। হাতাটা দেখেন আমাদেরকে, দেখেন হাতাটা অনেক সুন্দর কিন্তু হচ্ছে, দেখেন ডিজাইন করা আছে, রিপ দেওয়া আছে, এগুলো ভালো লাগে পরলে কিন্তু সব সুন্দর লাগবে। আচ্ছা ওকে, এগুলো যদি আমরা দেখাই, এই যে আরো একটা আছে, এগুলো 1050 টাকার ভেতরে। হ্যাঁ 1050 টাকার ভেতরে খুবই চমৎকার চমৎকার কিন্তু এই ধরনের পোলো আছে। ওকে, বসের ভেতরে পোলো দেখছিলাম, যারা বস নিতে চান বসগুলো দেখেন, এগুলো হচ্ছে 1050, 1050-এর ভেতরে এগুলো আপনারা পাবেন।
বস
ওকে, আরো কিছু আছে দেখেন, যারা পোলো নিতে চান অসংখ্য ব্র্যান্ডের, এটা এক্সপ্রেস 1050 টাকার ভেতরে। ওকে, এরপরে যদি আমরা দেখাই, এই যে ইয়েলো কালারের ভেতরে একটা আছে, খুবই চমৎকার, এগুলো আপনারা দেখতে পারেন। পোলোটা খুবই সুন্দর রাফ লরেনের ভেতরে। ওকে, আমরা যদি আরো কিছু দেখাই, এই পাশে কিন্তু আরো কিছু আছে, এগুলো 1050 টাকার ভেতরে আপনারা কিন্তু পাবেন। খুবই চমৎকার চমৎকার পোলো, মাল্টি কালারের ভেতরে যদি আমরা দেখাই, express available colour, ভাই সাইজও তো আছে।
কালার আছে available, colour
আচ্ছা, এগুলো হাফ জিপারের ভেতরে 1050 টাকার ভেতরে আপনারা পাবেন।
সাইজ আছে,
অনেকে জিপার ছাড়া চায়, তাদের জন্য কিন্তু একবারে জিপার ছাড়া, বাটন ছাড়া এই ধরনের দেখা যায় এক্সপ্রেসের কিন্তু আপনারা পোলোগুলো পাবেন। হ্যাঁ ওকে, হাফ জিপারের আরো একটা প্রোডাক্ট দেখছিলাম, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিবেন আপনারা। এগুলো কিন্তু দেখেন খুবই সফট, না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না এগুলোর কোয়ালিটিগুলো কেমন, খুবই আরামদায়ক, খুবই চমৎকার।
খুবই আরামদায়ক
আচ্ছা, প্রিন্টের ভেতরে যারা পোলো চান খুবই চমৎকার, 1050 টাকার ভেতরে এগুলো আপনারা পাবেন।
প্রিন্টের
পুমার ভেতরে যারা নিতে চান, ওয়াও জোস, এটা দেখেন। আচ্ছা, এটার ভেতরে 5টা কালার আছে, পুমা হাইডেন্সিটি প্রিন্ট করা, খুবই চমৎকার, 5টা কালার আছে, এগুলো আপনারা দেখতে পারেন।
নতুন কালেকশন।
হ্যাঁ আচ্ছা, এরপরে আমরা যদি যাই আরো একটা টমির ভেতরে, খুবই সুন্দর, ওরে জোস, এটা দেখেন, মানে যে পরবেন তাকেই ভালো লাগবে। ওকে, খুবই চমৎকার। পুমার ভেতরে যে আরো একটা কালার আছে, আমরা দেখেন একটু আগে যেটা দেখাইছি ওইটারই আরেকটা কালার, পুমার ভেতরে খুবই সুন্দর। ওকে, এরপরে যদি আমরা যাই এ পাশে আরো কিছু কালার ডিজাইন আছে, আপনারা এগুলো দর্শক দেখতে পারেন।
পুমার আর একটা কালার,
পুমার ভেতরে আরেকটা কালার, এই যে ওইটা যেটা দেখিয়েছি পুমারই আরেকটা কালার। তো টি শার্ট, পোলো টি শার্টের অনেক কালেকশন আছে, আপনারা যারা আসতে চান এসে দেখে নিতে হবে। আমরা আবারও এটা 690 টাকার ভেতরে একবার রিজনেবল বাজেটে এগুলো আপনারা পাবেন।
690 টাকা
দেখেন অনেক কালেকশন আছে Magura Fashion House, মিরপুর 1 নাম্বার, দক্ষিণ বিশিল বড় মসজিদের একবারের সাথে, প্রতিদিন খোলা হয় সকাল 10টা থেকে রাত 10:30 পর্যন্ত কিন্তু আপনারা খোলা পাবেন।
প্রতিদিন 10:30।